মহাভারত।
মহারাজের জয় হোক।
এসো বিদুর। আজ তোমার কথা সুর মন্দিরের ঘন্টার মতন বেজে চলেছে কেন?
কাম্পিল্য থেকে এরকমই সংবাদ এসেছে মহারাজ।
তবে কি প্রিয় দুর্যোধন দ্রৌপদীকে স্বয়ম্বরে জিতে নিয়েছে?
প্রিয় দুর্যোধন তো জেতেনি মহারাজ, কিন্তু
তাহলে নিশ্চয় দুঃশাসন জিতেছে, সেও তো পরাক্রমী। এটা তো তুমি ভীষণই শুভ সংবাদ নিয়ে এসেছো বিদুর।
ক্ষমা চাইছি মহারাজ, স্বয়ম্বর তো দুঃশাসনও জিততে পারেনি।
তাহলে তুমি কি শুভ সংবাদ নিয়ে এসেছো?
শুভ সংবাদ তো এটাই মহারাজ যে স্বয়ম্বর আপনারই প্রিয় অনুজপুত্র অর্জুন জিতেছে।
অর্জুন? কিন্তু বিদুর, ওই পাঁচজন ভাই তো।
স্বয়ম্বর জেতার চেয়ে অনেক বেশি শুভ সংবাদ এটাই মহারাজ যে আপনার প্রিয় পাঁচজন পাণ্ডুপুত্র জীবিত আছে।
হ্যাঁ, তুমি তো সত্যি বড় আনন্দের সংবাদ নিয়ে এসেছো বিদুর। আমি আমার পূর্বপুরুষদের কাছে লজ্জিত হওয়ার থেকে বেঁচে গেলাম।
পূর্বপুরুষদের থেকে লজ্জিত হবার এখন তো কোনো প্রশ্নই আসছে না মহারাজ, কারণ লাক্ষাগৃহ ষড়যন্ত্রতে আপনার কোনো হাত ছিল না। কিন্তু জনগণের কণ্ঠ দিয়ে বিধাতাই কথা বলে থাকেন, আর জনগণের কথা হল যে আপনার মুখমণ্ডলে লাক্ষাগৃহের ভস্ম লেগে রয়েছে। আপনি এই সুযোগের সদ্ব্যবহার করুন মহারাজ। আপনি পুত্রবধূর আন্তরিক স্বাগতর গঙ্গাজল দিয়ে নিজের মুখমণ্ডলের ওপর লেগে থাকা ভস্মকে ধুয়ে ফেলুন। আপনি এখনই নিজের কোনো দূতকে কাম্পিল্যতে পাঠিয়ে দিন, যে ওদের এটা বলে দেবে যে আপনি ওদের জীবিত থাকার খবর শুনে কতটা খুশি হয়েছেন, আর এটাও যে আপনি ওদের সঙ্গে দেখা করার জন্য, ওদের আশীর্বাদ দেবার জন্য আর পুত্রবধূকে বরণ করবার জন্য কতটা ব্যাকুল হয়ে আছেন। এই জন্য এখনই ওরা যেন হস্তিনাপুর নগরীর উদ্দেশ্যে রওনা দেন। আর
কিন্তু ওদের এটা বিশ্বাস হবে তো বিদুর, যে লাক্ষাগৃহের অগ্নিকাণ্ডে আমার কোনো হাতই ছিল না?
যুধিষ্ঠির তো বিশ্বাস করে নেবে মহারাজ, আর বাকি চারজন ভাইও, ওরাও ওর কথার বিরুদ্ধে যেতে পারবে না।
তবে আর দাঁড়িয়ে আছো কেন? যাও।
কুলবধূ কুন্তি আর আমার প্রিয় পাণ্ডবদের জানাও আমি ওদের সাথে দেখা করবার জন্য কতটা ব্যাকুল হয়ে আছি।
Mahabharat Mahabharat ও মহাভারত।